মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এত বড় বুজুর্গ ছিলেন যিনি ফেরেশতাদেরকে দেখতে পারতেন। আমাদের আকাবেররা এত বড় বুজুর্গ ছিলেন যারা গুনাহ করত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যদি কেউ গুনাহ করত, সেই গুনাহ দেখতে পারত। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এত বড় বুজুর্গ লোক, একবার বাসা থেকে এসে রাস্তা দিয়ে তার এলাকা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে দেখেন দুইটা লোক, বিশাল বড় লোক, হ্যাঁ, খাতাতে লেখতাছে, কি জানি লেখতাছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করতেছেন, হে ভাই, আপনারা কারা? ওই দুইটা লোক বলতেছেন যে আমরা আল্লাহ তাআলার ফেরেশতা, আমরা এই এলাকার মধ্যে আইছি, আমরা দেখতেছি লেখতেছি যে এই এলাকার মধ্যে কয়টা গুনাহগার বান্দা আছে, কয়টা জান্নাতি বান্দা আছে, আর কয়টা জাহান্নামী বান্দা আছে। এইবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হে ফেরেশতা ভাই, আপনারা তো আল্লাহ তাআলার ফেরেশতা, আপনি দেখেন তো এই খাতার মধ্যে, জান্নাতি খাতার মধ্যে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি নামে কোনো নাম আছে নাকি? মালিক নামে কোনো নাম আছে নাকি? ফেরেশতারা খাতা উল্টায় উল্টায় কোনো মালিক ইবনে দিনার নামে কোনো নাম নাই, কোনো নাম নাই। ফেরেশতারা বলতেছেন, হে মিয়া কি বলেন, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি নামে, মালিক নামে এই খাতার মধ্যে কোনো নাম নাই। এ কথা বলার সাথে সাথে মালিক ইবনে দিনার অজ্ঞান হয়ে পড়ে গেছে। আবার কিছুক্ষণ পর আবার জ্ঞান ফিরছে। জ্ঞান ফেরার পর মালিক ইবনে দিনার বলতেছেন, ফেরেশতারা ভাই, ওই ফেরেশতা ভাই, আপনি জাহান্নামী খাতার মধ্যে, এই জাহান্নামী লিস্টের মধ্যে দেখেন তো মালিক ইবনে দিনার নামে কোনো নাম আছে নাকি? ফেরেশতারা আবার খাতা উল্টাইতে উল্টাইতে দেখে জাহান্নামী খাতার মধ্যেও মালিক ইবনে দিনার নামে কোনো নাম নাই। এইবার মালিক ইবনে দিনার ভাবলেন যে হয়তো আল্লাহ তাআলা এখনো আমার লিস্টে, এখনো আল্লাহ তাআলা আমার এই খাতার মধ্যে লিস্ট এখনো আমার নামটা উঠাই নাই। একটাবার ভাবেন ভাই, একটাবার ভাবেন, আপনারা সারাদিন আপনাদের মন যা চায় তাই করেন, একটাবারও ভাবেন না আপনার নামটা জান্নাতি খাতার মধ্যে লেখা আছে না জাহান্নামী খাতার মধ্যে লেখা আছে, একটাবারও তো চিন্তা করেন না। নামাজ চলে যায়, ফজর চলে যায়, জোহর চলে যায়, আসর চলে যায়, মাগরিব চলে যায়, এশা চলে যায়, আপনাদের কোনো খোঁজ খবর নাই, কোনো খোঁজ খবর নাই।
এ কারণে ভাববেন, রাতের বেলা বালিশটা মাথার মধ্যে রেখে চিন্তা করবেন যে আজকে আমি কতগুলো গুনাহ করলাম। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সবসময় চিন্তা করতেন, সবসময় চিন্তা করতেন।
আমরা ফারুক বুল্লা।
আপনারা চিন্তা করবেন, প্রত্যেক দিন চিন্তা করবেন, আল্লাহ তাআলা আমি যে আমল করি, আমি যে আমলগুলো করি, এই আমলগুলোর কারণে কি আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেবে কিনা, এটা চিন্তা করবেন।
যোগাযোগ করবেন আজকে আমার
তাহলে।